একদিন চপ হঠাৎ রাস্তার দেওয়ালে একটা পোস্টার দেখে চোখগুলো বড় বড় করে শিনচানকে ডাকতে ছুটে চলে যায়। কিন্তু তারা জানে না এই আনন্দের ভ্রমণই হবে তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ভ্রমণ। মাঝ সমুদ্রের এক বিশাল তিমির ধাক্কায় টাইটানিক ডুবতে শুরু করলো। চারিদিকে চিৎকার আর আতঙ্ক। সেই সময়তেই তাদের চারপাশে একটা ভয়ঙ্কর হাঙর ঘুরতে শুরু করে। অবশেষে তিনজন কোনোরকমভাবে এক অচেনা দ্বীপে এসে পড়ল। রাত অনেক হয়েছে, সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। কিন্তু হঠাৎ চপের ঘুম ভেঙে দেখে Shinchan তার পাশে নেই। সে ফিসফিস করে বলে উঠল, Shinchan. কোনো উত্তর নেই। Shinchan কোথায় গেল? ও কি হারিয়ে গেল, নাকি কেউ ওকে নিয়ে চলে গেছে? এই ভোরবেলায় লস স্যান্টোসটাকে খুব সুন্দর লাগে। আরে এখানে এটা কি মেরে গেছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। যাই শিনচানকে ডেকে নিয়ে আসি, শিনচানই বুঝতে পারবে এটা কি। Shinchan, Shinchan, উঠে পড়, উঠে পড়, বাইরে একটা কি মেরে গেছে, কি একটা হয়ে গেছে, চল ওটা দেখি কি হয়েছে। আরে উঠ না রে Shinchan, চল। আরে ইয়ার চপ, তুই সকালবেলায় আমাকে ডেকে তুললিস কেন? আমার তো খুব জোর ঘুম পাচ্ছে, আমার কিন্তু ভাল লাগছে না, তুই আমায় কিন্তু খুব ডিস্টার্ব করিস। কি হয়েছে বল? চল চল বাইরে গিয়ে দেখি কি মেরে গেছে আমাদের ঘরের দেয়ালেতে। আরে হ্যাঁ চল চল, আমি তো কিছুই বুঝতে পারছি না কি বলছিস, আমার তো মাথায় কিছু ঢুকছে না, কি দেয়ালে কি মেরে গেছে। আরে চপ, এটা তো টাইটানিকে ঘুরতে যাওয়ার একটা পোস্টার মেরে গেছে। খুব কম টিকিটে টাইটানিকে ঘুরতে যাওয়ার সুযোগ হয়েছে ওদের একশো বছর উপলক্ষে। ওরা টাইটানিকে ঘুরতে নিয়ে যাচ্ছে সাধারণ মানুষকে। আমরাও চল যাবো, ফ্র্যাঙ্কলিনদাকে বলি। আরে হ্যাঁ হ্যাঁ চল ফ্র্যাঙ্কলিনদাকে বলি। আরে হ্যাঁ চল ফ্র্যাঙ্কলিনদাকে বলি, এই ব্যাপারটা জানাতে হবে যে খুব কম খরচে টাইটানিকে ঘুরতে যাওয়া হচ্ছে, আমার তো খুব মজা হবে। হ্যাঁ আমারও তো খুব মজা হবে। আরে হ্যাঁ টাইটানিকে আমরা ঘুরতে যাব, অনেক দূর, অনেক মাঝ সমুদ্রে ঘুরতে যাব, খুব মজা হবে। আরে হ্যাঁ চল ফ্র্যাঙ্কলিনদাকে জানাই। আরে এই তো ফ্র্যাঙ্কলিনদা এখানে ব্যায়াম করছে, ঘুম থেকে উঠে পড়েছে। ও ফ্র্যাঙ্কলিনদা, ও ফ্র্যাঙ্কলিনদা, বাইরে একটা পোস্টার মেরে গেছে, অনেক কম খরচে টাইটানিকে নাকি ঘুরতে নিয়ে যাচ্ছে, আমরাও যাব ঘুরতে, চলো না আমার দিকে নিয়ে চলো। হ্যাঁ তোদের কি মাথা খারাপ হয়ে গেছে? সকালবেলায় তোরা ভুলভাল বলছিস। এত কম টাকায় কি কখনো টাইটানিকে ঘুরতে নিয়ে যায়? চলাই তোদের দেখি তোরা কোথায় কি বলছিস, কোথায় কি পোস্টার মারা আছে। তোরা একটা জিনিস দেখলে তোরা কখনোই সেটা নিয়ে চুপচাপ থাকিস না, মাথা খারাপ করে দিস। এই কোথায় টাইটানিকে ঘুরতে যাবি যাবি করছিস, কোথায় কি পোস্টার মেরে গেছে কে জানে, জানি না। আর বাইরে কোথায় কি পোস্টার আছে সেও তো দেখতে পাচ্ছি না। তোরা যে বলিস বাইরে পোস্টার মেরে গেছে, কম টাকায় টাইটানিকে ঘুরতে যাওয়া যাবে, কই আমি তো কোথাও কিছু দেখতে পাচ্ছি না, আর তোরা উল্টোপাল্টাভাবে বলছিস। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, আমি সত্যি কথা বলছি, ওইখানে একটা পোস্টার মারা আছে, তুমি আমার সাথে চলে আসো। কই আমি তো দেখতে পাচ্ছি না কোথায় পোস্টার মারা আছে। আরে হ্যাঁ গো ফ্র্যাঙ্কলিনদা, ওইখানে একটা পোস্টার মারা আছে, আমি সকালবেলায় দেখেছি।
আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, তুমি আমার সাথে আসো, আমি তোমায় পোস্টারটা দেখাচ্ছি। এইখানে মারা আছে, এই দেখো এখানে একটা বড় করে পোস্টার মারা আছে, টাইটানিকে ঘুরতে যাওয়ার সুবর্ণ সুযোগ। এই দেখো খুব কম টাকায় আমরা ঘুরতে যেতে পারবো ওদের একশো বছর উপলক্ষে। আরে হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি এখানে কম টাকায় টাইটানিকে ঘুরতে নিয়ে যেতে পারছে। হ্যাঁ দেখো খুব কম টাকায় টাইটানিকে ঘুরতে নিয়ে যাচ্ছে। আরে তোরা কি টাইটানিকে ঘুরতে যাবি? ঠিক আছে চল, আমি তোদেরকে টাইটানিকে ঘুরতে নিয়ে যাবো এইবারে, কিন্তু এরপরে আর কোনো বায়না করবি না যে এখানে ওখানে ঘুরতে যাব। ঠিক আছে, আমি যোগাযোগ করে দেখি টাইটানিকের ওখানের সাথে ওরা কি বলতে চাইছে। যদি টিকিট ফাঁকা থাকে তাহলে তোদেরকে নিয়ে যাবো। গাইস এরা কিন্তু আমাকে এতটাই জ্বালায়, আমি তোমাদেরকে কি বলবো। এই যে একটা জিনিস দেখেছি সেটা নিয়ে এরা পড়ে থাকবে সারাদিন, যে আমাকে ওখানে নিয়ে যেতে হবে, আমাকে এখানে নিয়ে যেতে হবে। এই সামান্য একটা টাইটানিকে ঘুরতে যাওয়ার জন্য এরা সকাল থেকে বায়না করেছে, কিন্তু এদের বায়নাগুলো আমি না মিটিয়ে থাকতে পারি না। Shinchan তাড়াতাড়ি ব্যাগপত্রগুলো গুছিয়ে নে, আজই আমাদের রওনা দিতে হবে, একটা বাস আসবে আমার দিকে আনতে। আরে ইয়ার চপ, আমরা কখন যাব? আমাদের তো ব্যাগগুলো সব গুছানো কমপ্লিট হয়ে গেছে, আমার তো কিছুই ভাল লাগছে না। হ্যাঁ আমরা কখন যাব কে জানে, আমারও তো কিছুই ভাল লাগছে না। ফ্র্যাঙ্কলিনদা কোথায় কে জানে। আরে তোরা রেডি হয়ে গেছিস? আমিও রেডি হয়ে গেছি, ব্যাগগুলো সব গুছানো কমপ্লিট হয়ে গেছে তো? চল তাড়াতাড়ি চল, আমার দিকে তাড়াতাড়ি যেতে হবে কিন্তু। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা তাড়াতাড়ি চলো, ওদিকে বাস চলে আসবে। চল চল তাড়াতাড়ি চল। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, আমরা তো কখন থেকে সেই দাঁড়িয়ে আছি, আমার তো একটুও ভাল লাগছে না, কখন বাস আসবে কে জানে। আমার তো ঘুরতে যেতে এক্ষুনি মন চাইছে। আরে হ্যাঁ, আমারও ঘুরতে যেতে এক্ষুনি মন চাইছে। আরে তোরা একটু ধৈর্য ধরে দাঁড়া, এক্ষুনি বাস চলে আসবে। হি বাস চলে এসছে, বাস চলে এসছে। হি। আপনারা সবাই তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ুন, বাস এক্ষুনি ছেড়ে দেওয়া হবে। এই সরো সরো, আমি আগে বাসে উঠে পড়ি। বাবা আমি এই জায়গাটায় বসে পড়ি, আমি সবার আগে বসে পড়লাম। হ্যাঁ আমিও বসে পড়ি, আমি উঠে পড়ি। আরে আমিও তো উঠে পড়ি, Shinchan সব সবাই উঠে পড়েছে, আমি কেন লাস্টে বসে থাকবো? আমি এই জায়গাটায় বসে পড়ি। আরে ইয়ার ফেনিদা, আমার তো এই বাসটাতে খুব মজা লাগছে, কি সুন্দর লাগছে দেখো বাসটা কি সুন্দর যাচ্ছে। সবাই তাড়াতাড়ি নেমে পড়ুন, আপনারা আপনাদের টিকিট নিয়ে তাড়াতাড়ি চলে যান, আমরা গন্তব্যস্থলে চলে এসেছি, আর আপনাদের লাগেজগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি আমরা। আচ্ছা আপনি লাগেজগুলো কিন্তু ঠিক টাইমে পৌঁছে দেবেন জাহাজের মধ্যে। আরে ইয়ার ফেনিদা, তুমি দেখো আমরা তো জাহাজের সামনে চলে এলাম। এই জাহাজটা কত বড়, আমার তো বিশ্বাস হচ্ছে না যে আমরা সত্যি সত্যি জাহাজে করে মাঝ সমুদ্রে ঘুরতে যাব। কি মজা হচ্ছে।
আরে হ্যাঁ, আমারও তো বিশ্বাস হচ্ছে না যে এত বড় জাহাজে করে আমরা মাঝ সমুদ্রে ঘুরতে যাব, তাও আবার এত কম টাকায়। আরে ইয়ার ফ্যাঙ্কলিনদা, তাড়াতাড়ি চলো জাহাজে উঠে পড়ি, আমরাই হয়তো সবার শেষে, কারণ সবাই তো দেখতে পাচ্ছি চলে গেছে জাহাজে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো আমরা জাহাজে উঠে পড়ি। আরে চল Shinchan তাড়াতাড়ি, এবার জাহাজটা হয়তো ছেড়ে দিতে পারে, আমাদেরকে তাড়াতাড়ি উঠে পড়তে হবে, না হলে আমরা কিন্তু এই জাহাজটা মিস করে ফেলবো। আরে ইয়ার ফ্যাঙ্কলিনদা দাঁড়াও, আমিও যাব তোমার সাথে। আরে কি মজা হচ্ছে, আমরা জাহাজে ঘুরতে যাচ্ছি, মাঝ সমুদ্রে যাব, সেখানে অনেক কিছু দেখবো। আ কি মজা, ই, ই, কি মজা লাগছে। আ আ। সবাই তো চলে গেল জাহাজে, আমি এবার কি করে যাব? আমার একটু ভয় লাগে সিঁড়িতে যেতে। বন্ধুরা তোমরাই বলো, এই জাহাজে কি আমরা মাঝ সমুদ্রে গিয়ে মজা করতে পারবো? ওরে বাবা, আমি তো পড়েই গেলাম। হে হে, দেখো ফ্যাঙ্কলিনদা, চপ পড়ে গেছে। আমি উঠে পড়েছি, তোদের মতন নয়, আমার একটু ভয় লাগছে তাই আমি পড়ে গেছি। কি সুন্দর লাগছে এই জাহাজের ভিতরটা, আমার তো খুব মজা হচ্ছে। এই সব মানুষগুলো সব বাইরের দৃশ্য দেখছে, আমিও দেখব। Shinchan আর ফ্যাঙ্কলিনদা কোথায় গেল? আরে দিবানো মুঝে পেহচানো, কাহা সে আয়া, মে হুঁ কৌন, মে হুঁ ডন ডন ডন। আহা, কি মজা লাগছে এই জাহাজটাতে, সত্যি খুব সুন্দর লাগছে এই জাহাজে। আমরা যদি না আসতাম খুব মিস করতাম। এটা কত মানুষজন দাঁড়িয়ে আছে, এই তো এখানে নাচ হচ্ছে, আমিও তাহলে এদের সাথে সাথে একটু নাচে নিই। Shinchan আর চপ কোথায় গেল কে জানে, সেই জাহাজে আসা থেকে একবার খালি এদিক আর ওইদিক হচ্ছে, একটুও থামার নাম ধরছে না, কে জানি কোথায় গেল কে জানে। এই তো Shinchan এখানে কিছু জনের সাথে নাচছে। আরে Shinchan, তুই এখানে নাচছিস কেন? আরে ইয়ার ফ্যাঙ্কলিনদা, আমার তো খুব মজা লাগছে, তাই আমি এদের সাথে একটু নাচছি। কোথায় যাচ্ছ? আরে আমি তো তোদেরকে খুঁজতে আসছিলাম, চপ কোথায় গেল? আরে চপ, তুই এইখানে, তুই এখানে কি করছিস? আরে আমার তো খুব মজা লাগছে, তাই আমি এখানে দাঁড়িয়ে আছি। আরে ফ্যাঙ্কলিনদা, কি বড় একটা মাছ দেখলাম। আমার তো এই সন্ধ্যেবেলাতে খুব মজা লাগছে, এখানে কত মানুষ দাঁড়িয়ে আছে, আর এই মানুষটা দেখো কেমন করে সিগারেট খাচ্ছে। বাবা, আরে আরে ফ্যাঙ্কলিনদা, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছ, তুমি কখন ওইদিকে যাবে? আমার তো পুরো চারিদিকে ঘোরা হয়ে গেল। চপ কোথায় গেছে? আমি এই তো এখানে এসে গেছি। ফ্যাঙ্কলিনদা, আমি একটু ওইদিক দিয়ে আসছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা সাবধানে যা, তোরা এদিক ওদিক ঘুর। গাইস, জাহাজের বাইরে থেকে একটা অদ্ভুত শব্দ আসছে, কিছু একটা আর কীরকম একটা যেন মনে হচ্ছে। এ কি হলো, এ কি হলো, জাহাজের কি অবস্থা হলো? আরে জাহাজ তো ডুবে যাচ্ছে, বাঁচাও আমাকে, খুব সাবধানে উপরের দিকে যেতে হবে আর সবাইকে বাঁচাতে হবে। আর চপ কোথায় গেল, Shinchan কোথায় গেল কে জানে, আমি আর পারছি না। হ্যাঁ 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 গাইস, আমি যতটা উপর দিকে যেতে পারবো ততক্ষণে আমি বেঁচে থাকবো। জানি না এরপরে কি হতে চলেছে। গাইস কত মানুষ দেখো, জাহাজটা পুরো ডুবে গেছে, কত মানুষ এইদিকে চারিদিকে ভাসছে। আর চপ ওইদিকে কোথায় গেল, Shinchan কোথায় গেল, আমি কিছুই বুঝতে পারছি না। গাইস আমাদের খুব খারাপ অবস্থা, আমরা হয়তো এখানে বাঁচতে পারবো না। আরে ইয়ার ফ্যাঙ্কলিনদা তুমি কোথায়? এখানে তো সবাই মরে গেছে, আমিও কি বাঁচবো না? জানি না গাইস, চোখের সামনে এত বড় জাহাজটা কি করে ডুবে গেল, অনেক মানুষও মারা গেছে। আমাকে বাঁচাতেই হবে Shinchan আর চপকে। এ কি অবস্থা, শার্কটা আমাদের চারপাশে ঘুরছে কেন? এই তো অলরেডি অনেক মরা মানুষ খেয়েছে, তাই এ আমার দিকে হয়তো কিছুই করবে না, কিন্তু আমার দিকে টার্গেট করে রেখেছে, হয়তো এরপরেই আমার দিকে খেতে পারে। তার আগেই আমাকে এখান থেকেও পালিয়ে যেতে হবে। কোনো রকমভাবে একটা জাহাজের ভাঙা অংশ পেয়েছি। এখনও পর্যন্ত চপের জ্ঞান ফিরছে না। জানি না গাইস এরপর আমাদের সাথে কি হতে চলেছে। গাইস কয়েক ঘন্টা সমুদ্রে কাটানোর পরে আমরা একটা অবশেষে দ্বীপের সন্ধান পাই। হয়তো আমাদেরকে এখানে আজকে রাতটা কাটাতে হবে। আরে আমরা এটা কোথায় চলে এসেছি? চারিদিকে শুধু জল আর জল। ও ফ্র্যাঙ্কলিনদা উঠে পড়ো না, দেখো চারিদিকে শুধু জল আর জল। আমার কিন্তু খুব ভয় করছে। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, আমরা তো হেভি জায়গায় এসেছি, আমরা সমুদ্রের মাঝখানে একটা দ্বীপের মধ্যে আছি, এখানে তো খুব মজা হবে। এটা একটা দ্বীপ, আমরা এখানে মাছ ধরবো আর খাবো। Shinchan চপ আমার পিছনে পিছনে আয়, এই আইল্যান্ডটার চারিদিকে ঘুরে দেখি কোথায় কি আছে, না হলে এই অজানা আইল্যান্ডে আমরা কোনো বিপদে পড়ে যেতে পারি। আগে আমার দিকে চারপাশটা দেখে নিতে হবে কোথায় কি আছে। আর আজকে হয়তো আমার দিকে এখানেই থেকে যেতে হতে পারে, কারণ আমাদের বাড়ি যাওয়ার মতন কোনো অবস্থাই নেই। আর এই আইল্যান্ডে থাকতে হলে আমার দিকে কিছুটা আশ্রয় নেওয়ার মতন স্থান বেছে নিতে হবে। যতদিন না বাড়ি যেতে পারছি ততদিন আমরা এই আইল্যান্ডেই থাকবো। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, এই জায়গাটা খুব সুন্দর, আর আমার না খুব খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমারও খুব খিদে পেয়েছে। ফ্র্যাঙ্কলিনদা কিছু খাবারের ব্যবস্থা করো। আরে হ্যাঁ, আমারও খুব খিদে পেয়েছে। দেখছি এই দ্বীপের মধ্যে কি পাওয়া যায়। যদি কোনো ফল পাওয়া যায় তাহলে তো খুব মন্দ হয় না, আর যদি না পাই তাহলে হয়তো মাছ শিকার করে আমাকে নিয়ে আসতে হবে। গাইস এই দিকটা দিকে অনেক মাছ দেখতে পাচ্ছি, যদি একটা মাছ কোনো রকমভাবে ধরতে পারি তাহলে হয়তো আজকের খাওয়াটা আমাদের হয়ে যাবে। আহ গাইস অনেক কষ্টে এই মাছটা ধরলাম। আজকে কোনো রকমভাবে এই মাছটা দিয়ে আমাদের কাজ চলে যাবে। এই মাছটাকে গিয়ে আমার দিকে প্রথমে পোড়াতে হবে, তারপরেই আমরা খেতে পারবো।
Shinchan দেখ কত বড় মাছ ধরে এনেছি, এই দেখ কত বড় মাছ পেয়েছি আমরা, আজকে আমরা এই মাছটাকে পুড়িয়ে খাবো। আরে ইয়ার ফ্যাঙ্গিদা, তুমি তো কত বড় মাছ ধরে এনেছো, এই মাছটা তো খুব সুন্দর দেখতে, আমিও গেলে এরকম একটা খুব সুন্দর মাছ ধরে আনতাম। আরে হ্যাঁ হ্যাঁ, আমরা এই মাছটাকে এবার পুড়িয়ে খাবো। চল কিছু কাঠ জোগাড় করে নিয়েছি, এই মাছটাকে পোড়াতে হবে। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিনদা, এই মাছটাকে আমাদেরকে পুড়িয়ে খেতে হবে, এই মাছটা খুব সুন্দর দেখতে। আরে দাঁড়া, আমি একটু আশপাশে ঘুরে দেখি কোথায় কাঠ আছে, আমাদেরকে কাঠগুলো সংগ্রহ করে নিয়ে আসতে হবে এবং এই মাছটাকে পুড়িয়ে খেতে হবে। তবে এই মাছটা কিন্তু খুব সুস্বাদু হবে, টেস্ট হবে। আমি অনেক কষ্টে এই মাছটাকে ধরেছি, চারিদিকে সমুদ্রে এদিক ওদিক ঝাঁপিয়ে তারপরে কিন্তু এই মাছটাকে ধরতে পেরেছি। গাইস ফাইনালি আমরা কাঠ সংগ্রহ করে এই মাছটাকে আমরা এবার পোড়াতে শুরু করেছি। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, দেখো মাছটা কত সুন্দর আগুনে ঝলসে যাচ্ছে, ভালো করে না হলে আমাদের খেতে ভাল লাগবে না, তাই এটাকে ভালো করে আগুনে পোড়াতে হবে। আমার তো আর ভালোই লাগছে না, আমরা কখন এই মাছটা খাবো, আমার তো খুব জোর খিদে পাচ্ছে। বাহ, মাছটার তো খুব সুন্দর টেস্ট আছে রে সিনচন। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিনদা, মাছটা খুব সুন্দর খেতে, তাই তো চপকে দিতেই চপ তো তার সঙ্গে সঙ্গে খেয়ে নিল। আরে হ্যাঁ, আমিও তো সেটাই দেখলাম, চপকে দিতেই চপ সঙ্গে সঙ্গে মাছটা খেয়ে নিল। হ্যাঁ তাড়াতাড়ি খাবো না কি করব, আমার তো খুব জোর খিদে পাচ্ছিল। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, আমার খুব জোর ঘুম পাচ্ছে, এবার আমি একটু ঘুমাবো। আরে হ্যাঁ, আমারও খুব জোর ঘুম পাচ্ছে, এই খাওয়া দাওয়া করার পর না খুব জোর ঘুম পাচ্ছে। আরে এখনো তো Shinchan আর ফ্র্যাঙ্কলিনদা ঘুমাচ্ছে, আমি একটু এদিক ওদিক ঘুরে আসি, আমার ভাল লাগছে না। আরে Shinchan কোথায় গেল? আমি তো সিনচানকে দেখতে পাচ্ছি না। ও ফ্র্যাঙ্কলিনদা, ও ফ্র্যাঙ্কলিনদা, Shinchan কোথায় গেল? Shinchan একা একা কোথায় চলে গেছে? আমি একটুনি ওদিকে ঘুরতে গেছিলাম, Shinchan কোথায় মনে হচ্ছে একা একাই চলে গেছে। চলো একটু খুঁজি, Shinchan একা একাই হারিয়ে যেতে পারে। আরে চপ, তুই তো এখানেই ছিলিস, Shinchan আবার কোথায় চলে যাবে? এত রাতে সে একা একা কোথায় বা গেছে? এই আইল্যান্ডটার চারিদিকে কিন্তু গভীর জঙ্গল, আর ও একা একাই কোথায় চলে গেছে, হারিয়ে যেতে পারে। Shinchan, Shinchan কোথায় গেলিস? Shinchan, Shinchan, আরে তুই কোথায় আছিস? আয় এদিকে আয়, কোথাও একা একা চলে যাচ্ছিস কেন? আয় Shinchan, Shinchan. আরে চপ, সিনচানকে তো খুঁজেই পেলাম না, কোথায় হারিয়ে গেছে বুঝতেই পারছি না। কে তুমি? কে ওখানে? আমায় চিনতে পারছিস না? আমি তোদের সাহায্য করতে এসেছি। সিনচানকে কিছু ভিনগ্রহের মানুষ ওই পাহাড়ের উপরে ধরে নিয়ে গেছে। কাল সকালবেলায় ওদেরকে ওইখানেই পাবি। ওরা রাতে এদিক ওদিক চারিদিকে বেড়ায়। সিনচানকে পেয়েছে বাচ্চা ছেলে পেয়ে, তাই ধরে নিয়ে গেছে। আরে গাইস, আবার একটা মহাবিপদে পড়ে গেলাম। সিনচানকে আবার কোনো ভিনগ্রহের মানুষরা ধরে নিয়ে গেছে। এবার আমাকে তাকে উদ্ধার করতে হবে।
এই পাহাড়ের উপরে কিভাবে উঠবো সেটাও আমি বুঝতে পারছি না। আরে ফ্র্যাঙ্কলিনদা, ঠিক একটা উপায় বেরিয়ে যাবে উপরে কিভাবে যাব। আমার দিকে এখন শিনচানকে বাঁচাতে হবে। আগে চল এই পাহাড়টার কাছে আগে যাই, দেখি কিভাবে এই পাহাড়েতে উঠা যায়। আমার দিকে কোনো না কোনো পথ একটা বার করতেই হবে, এই পাহাড়ে আমার দিকে উঠতেই হবে। আগো ফ্র্যাঙ্কলিনদা চলো ওই সাইডের দিকে নিশ্চয়ই কোনো না কোনো রাস্তা তো আছে। আরে হ্যাঁ হ্যাঁ চল এই সাইডটার দিকে যাই, কোনো না কোনো তো রাস্তা তো অবশ্যই আছে। আরে চপ, এই তো এখানে একটা দড়ি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে এই দড়ি ধরেই পাহাড়ে ওঠা যায়। হ্যাঁ মনে হচ্ছে আমরা এই দড়ি ধরেই পাহাড়ে উঠতে পারবো। আরে ফ্র্যাঙ্কলিনদা সাবধানে ওঠো, আমার ভয় লাগছে, আমি যদি পড়ে যাই। আরে তুই পড়বি না, চুপচাপ থাক না। এই এতটা উঁচুতে আমার উঠতে খুব কষ্ট হচ্ছে। গাইস ফাইনালি আমরা অনেকটা উঁচুতে উঠে চলে এসেছি। অনেকটাই কষ্ট হয়েছে এই দড়ি ধরে ধরে উঠতে, তার উপরে আবার চপকে কাঁধে করে নিয়ে উঠতে। আর কিছুটা উপরে উঠলেই আমরা শিনচানকে বাঁচাতে পারবো, ওদের ডেরাটা আমরা পাবো একদম পাহাড়ের উপরে। আয় চপ তাড়াতাড়ি আয়, আমরা এই উপরটাতে যাই। ফ্র্যাঙ্কলিনদা তাড়াতাড়ি আসো, ওই তো আমি দেখতে পাচ্ছি, ওই তো বিনগয়ের মানুষগুলো দাঁড়িয়ে আছে। আরে দাঁড়া আমিও যাচ্ছি, তুই একা যাস না, পারবি না, আমি একাই একশো। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, তুমি যদি না থাকতে আমি হয়তো ওখান থেকে বেঁচেই ফিরতাম না। আর গাইস তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আবার একটা নতুন ভিডিও আসছে।